আজকে দেখবো আজব ঘুরন্ত হারিকেনের খেলা। রয়েছে আটটি রিসিভার, আটটি চান্স। দেখি আপু কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। একটা, সাবাস! একই রিসিভারে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একই রিসিভারে আবারও দুইটা বল পড়েছে। আপনি আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন একটি বালতি, দুই কেজি পোলাও চাল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। সুন্দর করে লাল বালতিতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপু চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। চাচি খেলার জন্য প্রস্তুত? সাবাস! একটা, দুইটা, তিনটা। একই রিসিভারে দুইটা বল পড়েছে। চারটা, পাঁচটা, সাবাস! চাচি পেয়ে যাবেন পাঁচ রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, একটি বালতি, একটি বসার টুল, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। লাল বালতি, লাল বালতি ভর্তি পুরস্কার, সাথে একটি বসার টুল নিয়ে চাচি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। সাবাস! একটা, দুইটা, তিনটা, চারটা। একই রিসিভারে দুইটা বল ফেলেছেন, আপনি পুরস্কার পাবেন ওখান থেকে একটাই।
আপনি পাবেন চার রকমের পুরস্কার। রয়েছে দুই লিটার সয়াবিন তেলের বোতল, একটি বালতি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। চাচি আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি চাচি আট রিসিভারে আটটি বল বাঁধাতে পারবে কিনা। সাবাস, দুইটা, তিনটা, চারটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে। পাঁচটা। চাচি পাবেন পাঁচ রকমের পুরস্কার। রয়েছে একটি বালতি, দুই কেজি পোলাও চাল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব চাচিকে। চাচি সামনে চলে আসেন দেখি। একটা, দুইটা, চাচিও এক রিসিভারে দুইটা বল বাঁধিয়েছে, তিনটা বল এক রিসিভারে বাঁধিয়েছে, তিনটা, চারটা, যাবে আবারও একই রিসিভারে দুইটা বল বেঁধেছে। শেষের বলটা একই রিসিভারে ঢুকে পড়লো। চাচি পাবেন চার রকমের পুরস্কার। রয়েছে একটি বালতি, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি।
সাবাস, একটা, দুইটা, তিনটা, একই রিসিভারে দুইটা বল বাঁধিয়েছেন। আমরা পয়েন্ট ধরে নেব এক, চারটা, পাঁচটা। আপনি পাবেন পাঁচ রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো একটি বালতি। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। একটা, দুইটা, একই রিসিভারে দুইটা বল বাঁধিয়েছেন। পয়েন্ট ধরবো আমরা এক, তিনটা, আবারও একই রিসিভারে দুইটা বল বেঁধেছে। চারটা, আপনি পাবেন চার রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি পোলাও চাল, দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি বালতি। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। একটা, একই রিসিভারে দুইটা বল বেঁধেছে। দুইটা, তিনটা, আবারও একই রিসিভারে দুইটা বল বেঁধেছে। চারটা, আপনি পাবেন চার রকমের পুরস্কার। রয়েছে একটি বালতি, দুই কেজি পোলাও চাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।
দেখ দেশে দেখ কি করতেছে।
পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি চাচি আটটা বলের মধ্যে কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে। দুইটা, একই রিসিভারে তিনটা বল পড়েছে। চারটা, সাবাস। পাঁচটা, ছয়টা, সাবাস। চাচি পাবেন ছয় রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো একটি লাল বালতি। লাল বালতি আর বালতি ভর্তি পুরস্কার নিয়ে চাচি আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। একই রিসিভারে দুইটা করে বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক। আর চাচি পাবেন ছয় রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি আটা, একটি বালতি, একটি বসার টুল, সাথে রয়েছে আরো দুই কেজি পোলাও চাল। লাল বালতির সাথেও চাচি পেয়েছেন ছয় রকমের পুরস্কার। পুরস্কারগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে বালতিতে। পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। আমাদের শেষের প্রতিযোগী কি পারবে আটটি রিসিভারে আটটা বল বাঁধাতে? আপনার কি মনে হচ্ছে পারবেন তো? চেষ্টা করি, দেখা যাক। আপনি খেলার জন্য প্রস্তুত? একটা, দুইটা, একই রিসিভারে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক।
আটটা বল বাজিয়েছেন চাচি দুই রিসিভারে, আর আপনি পাবেন দুই রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। চাচি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।